Good morning friend, welcome to my new blog Riya and Rithika নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত। Welcome to আরও একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ সকাল সকাল আমার মেয়ে উঠে পড়েছে রাত 2টোর সময়। ওর কাছে এখন সকাল আর আমাদের কাছে এখন রাত্রি। তার জন্য ভাবলাম আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করে দিই, দেখে আমার মেয়ে কী বলছে সেটা তোমার সাথে শেয়ার করি।
আমার পাপা কই? চোচা মানিক কই? তুমি দুষ্টু দুষ্টু করো, তার জন্য আমি কিরকম ঘেরা দিয়ে রেখেছি। কি গো, কি কই রে পাপা কই? আমার পাপা কই? তুমি সোনা, হ্যাঁ হ্যাঁ, আমার সোনা মানিক, সোনা মানিক। কি হয়েছে, মুডটা ভালো হয়নি? কই আমার বাবা কই? সোনা, আমার সোনা কই? চাঁদ বুড়ি, আমার চাঁদ বুড়ি, তুমি দুষ্টু দুষ্টু করছো উঠে, ঘুম নেই কি গো? ঘুম পাচ্ছে না? একটু ঘুম পাচ্ছে না? হ্যাঁ, আমার তো ঘুম পাচ্ছে, তোমার ঘুম না পেলে কি হবে? কি গো, ধুপু দাও। হ্যাঁ, আমি তো ঘুমাবো, আমার ধুপু পাচ্ছে তো। হ্যাঁ, আমার ধুপু পাচ্ছে, আমি ধুপু দেবো। তুমি একা একা খেলা করবে? করবে খেলা? তুমি একা একা খেলা করবে? করবে, তাই তাই। তুমি মাকে ভালোবাসো? ভালোবাসো মাকে? হ্যাঁ হ্যাঁ, কতটা ভালোবাসো? অনেকটা। ওরে বাবা, সত্যি সত্যি সত্যি।
তারপরে দেখো ওদিকে বাইরে ঠান্ডা যেহেতু পড়েছে বলে আমি ঘরে এসে সোয়েটার আর হাত মোজাটা পরিয়ে দিলাম। আর তারপরে ওকে কোনো রকম ঘুম পাড়িয়ে দেখো আমি চলে আসলাম বিছানাটা গুছাতে। তোমরা হয়তো ভাববে যে আমি কী করে বিছানাটা গুছাবো, যেহেতু আমি এখন দোলনায় শুয়ে দিয়েছি তার জন্য বিছানাটা গুছিয়ে দাঁতটা মেজে নেবো। তো চলো চটজলদি করে বিছানাটা গুছিয়ে নিই। তারকে বিছানা গুছানো শুরু করে দিয়েছিলাম। আর থেকে দেখে আমার মেয়ে ঘুম দিয়ে উঠে পড়ছিলো, একটু করে দোলনা দিচ্ছিলাম আর একটু করে আমি ওকে বিছানা গুছাচ্ছিলাম। যেহেতু প্রচণ্ড দুষ্টুমি করে, একবার উঠে গেলে সহজে ঘুমাতে চায় না আর কান্না করে। একেতে ও দিনের বেলায় কিছুতেই ঘুমায় না, একটু রাত্রেবেলায় ভালো ঘুমায়। আর এদিকে ফাইনাল দেখো বলতে বলতে আমার বিছানা গোছানো অনেকটা কমপ্লিট হয়ে এসেছে। ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে বালিশগুলো জায়গা মতো রেখে
এক জায়গায় রাখার পরে বাকি যা জিনিসগুলো ছিল সব এক জায়গায় রাখলাম গুছিয়ে গাছিয়ে। আর এদিকে দেখো আমি চাদরটা গুছানো শুরু করেছি। তারপরে আস্তে আস্তে ওর ন্যাকড়াগুলো ভাঁজ করলাম, সাইড করলাম। আর ও যেখানে শোয় তো সেগুলো এখন ঠিকঠাক করছিলাম, যেহেতু
মাঝে মাঝে ও সব লাথি মেরে সব সরিয়ে দেয়, তো তার জন্য এগুলো ঠিকঠাকভাবে রাখছিলাম জায়গা মতন সব সাইড করে। আর এদিকে দেখো অনেকটা কাজ কমপ্লিট হয়েছে, তো চাদরটা ভাঁজ করে এক সাইডে রাখলাম। এদিকে চাদরটা ঠিকঠাক করলাম, বালিশটা ঠিক মতো রাখলাম। আর যেগুলো ন্যাকড়াগুলো না লাগেনি সেগুলো আমি এক সাইডে ওদিকে রেখে দিলাম। রাতে মোটা মোটা ন্যাকড়াগুলো নিয়ে দিনের বেলা পাতলা ন্যাকড়াগুলো নিই, তার জন্য প্লাস্টিক ঝুনঝুনি সব এক সাইড করে রেখে নিলাম। দেখতে দেখতে ফাইনালি কথা বলতে বলতে আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেলো। আর দেখো বিছানাটা গোছানোর পর কেমন লাগলো। আমার বিছানাটা গোছানোর পরে বাবার বিছানাটা গুছিয়ে দিলাম, মানে বাবারা এখন অন্য ঘরে থাকে, বাবার ঘরটায় আমি থাকি। তারপরে দেখো এদিকে আমি দাঁতটা মাজতে শুরু করে দিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে তার জন্য। আর গাইস কিছু মনে করো না, আমাদের বাড়ি যেহেতু অনুষ্ঠান তার জন্য ঠুকিনাকি আওয়াজ হতেই আছে, ওটা তোমরা স্কিপ করে যেও। আর বাকি যে ভিডিওগুলো আছে সবাই দেখো, আমাকে সাপোর্ট করে পাশে থেকো। আর প্রত্যেকটা ভিডিও সবার কাছে শেয়ার করে দিও, আর লাইক কমেন্ট করতে দিও, শেয়ার করতে ভুলো না কিন্তু। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। চলো বলতে বলতে দেখো দাঁতটা মাজা কমপ্লিট, মুখটা ধুয়ে চলে এসেছি। আমি তারপরে গামছা দিয়ে গামছা বাঁচলাম না বলে নাইটি দিয়ে মুখটা মুছে নিলাম। তারপরে দিয়ে মোছা কমপ্লিট হওয়ার পরে ভাবছি চলো মাথাটা আসেনি, মাথাটা এলোমেলো হয়ে আছে তার জন্য। আজকে দেখো মাথাটা আস্তে আস্তে চলে এসেছে। আমি মনে মনে ভাবি যতক্ষণ আমার মেয়ে ঘুমিয়ে থাকে ততক্ষণ বাকি যে কাজকর্মগুলো আছে টুকটাকভাবে করে নিই, তার মধ্যে আমার মাথাটাও আঁচড়ে নেবো। কারণ এক একদিন জানো তো আমি না পারি চান করে সিঁদুরটা পরতে, না পারি মাথাটা আঁচড়ে, তো এত বিরক্ত করে, এত দুষ্টুমি করে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমার মাথা আঁচড়ানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমার পাশে আমার মেয়ে আছে, সে এখন দেখো ওরও চুপচুপ করে কথা বলছে আর হাসছিল, আমি ভিডিওটা এডিট করছিলাম বলে। আর দেখতে দেখতে অনেকটা বেলা হয়ে গেছে, আমার পুচকুপুরকে স্নান করে চলে আসলাম। তো সবার প্রথমে আমি ক্রিমটা মেখে নিই, ক্রিমটা মাখার পরে আমি মাথাটা আঁচড়ে নেবো। আর দেখো ক্রিমটা মাখা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তারপরে কিছুটা বডি লোশন নিয়ে গায়ে মেখে নিয়েছি। আজকে সিঁদুরটা একটু পরে নিলাম মাথায়। তো সিঁদুর পরা কমপ্লিট হওয়ার পর ভাবছি চলো মাথাটা আঁচড়ে নিই, তাও শাখাটা সিঁদুর লাগিয়ে নিলাম। তো এবার মাথাটা আঁচড়ে নেবো। অনেকটা চুল রাফ হয়ে গেছে, সারাদিন আমার মেয়েকে নিয়ে খেলাধুলো করতেই থাকি আমি, তো তার জন্য। আর চুলের তো যত্ন রাখতেই পারি না এখন, যা অবস্থা হয়েছে সেটা আমি জানি আর ভগবান আর বাড়ির লোকই জানে যে আমার এখন কী অবস্থা, কী পরিস্থিতি। আর যেহেতু তোমরা হয়তো ভাবছো যে কেউ কিছু করে না, সেটা ভুল ধারণা। মা সংসারে সমস্ত কাজ করে। আর আমার যা সকালবেলা কাজ বাজ কমপ্লিট করার পরে পুচু ছেলেকে নিয়ে স্কুলে যাই, বুঝতে পারছো নতুন স্কুলে ভর্তি হয়েছে, তো তার জন্য এখন অনেকটা বাড়িতে আমি কিছুই করতে পারি না, সেই চাপগুলো এখন মা আর সুরুচির উপর পড়ে গেছে। তো তার জন্য কেউ নেওয়ার অতটা টাইম পায় না। দিনের বেলা মানে নেয়, বিকেলে সবাই নেয়, তো সারাদিনটা টাইম পায় না, তো তার জন্য আমাকে সারাটা দিন ওকে রাখতে হয়। তো তোমরা কোনো খারাপ মাইন্ডে নিও না আমি যে কথাটা বললাম, আর খারাপভাবে কিছু বোঝো না। তো ফাইনালি মাথাটা আঁচড়ানো কমপ্লিট হয়ে গেছে। ফাইনালি মাথাটা আঁচড়ানো কমপ্লিট হওয়ার পর দেখো ক্লিপগুলো লাগিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো ওদিকে আমি খেয়াল করে দেখছি মেয়ে উঠেছে কি না, যেহেতু আমি ভাবছি ও যতক্ষণ ঘুমাবে তা আমি তার মাঝে একটু খাওয়া দাওয়া করে নেবো, কারণ এরপর আর টাইম পাবো না। মা গেছে পুজো দিতে, পুজো দিয়ে এসে আবার সোনাকে আনতে যাবে, তো তার জন্য চলো খাওয়া দাওয়া করে আসি। আর এখানে দেখো মা আলুর চিপস করেছিলো, আর এদিকে ইলিশ মাছের ঝাল, মাছের মাথার ডাল আর ভাত। তো চলো ঝটজলদি করে খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে চাটনিও আছে, অনেক কিছু রেসিপি হয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর তারপর দেখো পুচকু বুড়ি উঠে গিয়ে কী বলছে সেটা তোমাদের শোনাই।
তুমি আমার পাপা? কি কি হয়েছে?
তো দুপুরবেলা অতটা ও সোনা ঘুমায়নি, তারপর ওকে বিকেলবেলা ঘুম পাড়িয়ে, মানে সন্ধ্যের দিকে ঘুম পাড়িয়ে তারপরে আমি এখানে বসে রয়েছি। আর আমি এখন খাচ্ছিলাম সর্ষে ফুলের বড়া, জাস্ট অসাধারণ খেতে হয়েছিল, মানে মানে তুলনা করা যাবে না। সর্ষে ফুলের বড়া এত সুন্দর লাগে, এতদিন নামেই শুনেছিলাম আর প্রথম খেলামও, খুবই ভালো লাগলো। আর জানো তো এটা আমার মা নিয়ে এসেছিলো বাপের বাড়িতে, এই সর্ষে ফুলগুলো আমি খেতে চেয়েছিলাম তার জন্য। আর এদিকে সর্ষে ফুলের বড়াটা। আর তারপরে পুচকুপুরি দেখতে দেখতে আবার উঠে পড়েছিলো, খেলা করছে, তো ওর সাথে কী গল্প করলাম সেটা শেয়ার করি।
কি রে আমার পাপা, কি হয়েছে? কি এটা? কি এটা? আমার পাপা, এটা আমার পাপা। বলে
ও হাসতে হয়, ও হাসতে হয়। দেখতেই পেলে যে ওর ঘুম পেয়ে গেছে, ঘুম পাড়াবো কিছুক্ষণ পরে, এখন ঘুম পাড়াবো না, কারণ উঠে পড়লে সহজে ও ঘুমাবে না, তার জন্য ওকে জাগিয়ে রাখবো আর কিছু গল্প করবো, সেটা তোমার সাথে শেয়ার করে দিই। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
ওই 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 কি কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে মার কাছে দেওয়ার পরে আমি খাওয়া দাওয়া করে আবার রুমে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর তোমরা হয়তো ভাববে যে এই সময় সর্ষে ফুল কোথায় পেলো দিদিভাইরা। আসলে কিছু চারা আমার বাবা ছিটিয়েছিল, কিছু সবজির চারা, তো তার মধ্যে সর্ষের চারাও ছিল, তো তার জন্য সেই ফুলগুলো হয়েছিল, তাই আমার মা নিয়ে এসেছিলো আমার জন্য। তো গাইস চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখাবো একটা নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ব্লগে অপেক্ষা করো। Tata, bye bye.